আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আম্মা বা'দ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল দুকানের মধ্যভাগ পর্যন্ত লম্বা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে একই পাত্রের পানি দ্বারা গোসল করতাম, আর তার চুল কানের লতি এবং মধ্যবর্তী স্থান বরাবর লম্বা ছিল। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যমাকৃতির দেহ বিশিষ্ট ছিলেন। তার দু কাঁধের মধ্যবর্তী স্থান প্রশস্ত ছিল। তার মাথার চুল কানের লতি পর্যন্ত লম্বা ছিল। কাতাদা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ কেমন ছিল সে সম্পর্কে আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট জিজ্ঞেস করেছিলাম। তিনি বললেন, তিনি অত্যাধিক কোকড়ানো কিংবা একেবারে সোজা কেশ বিশিষ্ট ছিলেন না, তার কেশ উভয় কানের লতি পর্যন্ত শোভা পেত। উম্মে হানি বিনতে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি চুলের বেণী নিয়ে মক্কায় আগমন করেছিলেন। ব্যাখ্যা: উল্লেখিত হাদিসে বেণী বা ঝুঁটি বলতে মহিলাদের মতো বেণী বা ঝুঁটি উদ্দেশ্য নয়, বরং এর দ্বারা বিশেষ ধরনের চুলের পরিপাটির উদ্দেশ্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে মহিলাদের সাদৃশ্য অবলম্বন করতে কঠোরভাবে নিষেধ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার চুল তার দু কানের মাঝামাঝি পর্যন্ত লম্বা ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কেশ নিম্ন দেশে ঝুলিয়ে রাখতেন, অর্থাৎ প্রথম দিকে তিনি সিঁথি করতেন না, আর মুশরিকরা তাদের মাথায় সিঁথি করত। পক্ষান্তরে আহলে কিতাব তাদের মাথার চুল ঝুলিয়ে রাখত। প্রথম দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরু যে ব্যাপারে প্রত্যাদেশ না পেতেন সেসব ব্যাপারে আহলে কিতাবদের অনুসরণ পছন্দ করতেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কেশকে সিঁথি করতেন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি চুলের চারটি বেণী বাঁধা অবস্থায় দেখেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হায়েজ ঋতুবর্তী অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এর মাথার কেশ পরিপাটি করতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন তখন ডান দিক থেকে শুরু করতেন, কেশ বিন্যাস ও জুতা পরিধানের কাজও ডান দিক থেকে আরম্ভ করতেন। ব্যাখ্যা: হাদিসে উল্লেখিত বিষয়গুলোই নয়, বরং যেসব কাজে সৌন্দর্য ও মর্যাদা বৃদ্ধি পায় সেসব কাজ ডান দিকে হতে আরম্ভ করা মুস্তাহাব।
যেমন জামা বা মোজা পরিধান করার সময় ডান দিক থেকে শুরু করা পছন্দনীয়, কারণ এর দ্বারা সৌন্দর্য বৃদ্ধি পায়। এমনইভাবে মসজিদে প্রবেশ করার সময় ডান পা প্রথমে দেবে, কারণ মসজিদে প্রবেশ করার মর্যাদার বিষয়। আর যেসব কাজে সৌন্দর্য ও মর্যাদা বৃদ্ধি পায় না সেসব কাজ বাম দিক থেকে আরম্ভ করা মুস্তাহাব, যেমন পায়খানায় প্রবেশের সময় বাম পা আগে দেয়া, কাপড় ও জুতা খোলার সময় বাম পার্শ্ব হতে খোলা আরম্ভ করা এবং মসজিদ হতে বের হওয়ার সময় বাম পা আগে বের করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন কর্তৃক বর্ণিত হাদিসটি মূলনীতি হিসাবে গণ্য হবে। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ বারবার কেশ বিন্যাস করতে নিষেধ করেছেন। কাতাদা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনকে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খিজাব ব্যবহার করতেন? তিনি বললেন, তিনি ওই পর্যন্ত পৌঁছেননি, তার দাড়ি ও চুল এতদূর সাদা হয়নি যাতে খিজাবের প্রয়োজন হয়। কেবল তার চোখ ও দু কানের মধ্যবর্তী অংশের কিছু চুল সাদা হয়েছিল। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন মেহেদি পাতা ও কাতাম দ্বারা খিজাব লাগাতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ও দাড়িতে মাত্র চোদ্দটি সাদা চুল গণনা করেছি। ব্যাখ্যা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি স্বল্প পরিমাণ সাদা চুল ছিল, তবে এর পরিমাণ নিয়ে মতভেদ রয়েছে। এ হাদিসে চোদ্দটির কথা বলা হয়েছে, আর কোন বর্ণনায় সতেরোটি, কোন বর্ণনায় আঠারোটি, আবার কোন বর্ণনায় বিশটির কথা উল্লেখ রয়েছে। কারণ প্রত্যেকটি বর্ণনা আলাদা সময়ের সাথে অথবা বিভিন্ন জনের গণনার পার্থক্যের কারণে এ বৈপরীত্য সৃষ্টি হয়েছে। তবে প্রত্যেক রিওয়ায়াতের উদ্দেশ্য হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা চুল স্বল্প ছিল, এটাই বোঝানো। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, একদা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা চুল সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। তখন তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মাথায় তেল ব্যবহার করতেন তখন সাদা চুল দেখা যেত না, পক্ষান্তরে তেল ব্যবহার না করলে কয়েক গাছি চুল সাদা হয়েছে বলে মনে হতো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা চুলের সংখ্যা ছিল বিশের কাছাকাছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আপনার চুল তো সাদা হয়ে গিয়েছে, আপনি বার্ধক্যে পৌঁছে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন, ইদা শামসু কুওয়িরাত আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। শামায়েলে তিরমিযী উনিশ থেকে পঁয়ত্রিশ নং হাদিস।